এটা মাত্র 70 টাকা থেকে একটা স্কার্ট, গরিবের গরমের আরাম, বড় আপুদের কালেকশন মাত্র 80 টাকা, মাত্র 20 টাকা থেকে তৈরি করা হয় এই ফ্রকগুলো।
এই একটা কালেকশন দেখেন, এই
অনেক সময় মানুষ গিফট করা 50 টাকা থেকে শুরু, ছেলে 2-3 বছরের ছেলেদের, ঠিক আছে।
শার্ট সিস্টেম, ওয়াও,
এটার সাথে প্যান্টও থাকবে। আলমসের ফ্রক সহ ওয়াশ ফ্রক, কত প্রিমিয়াম কোয়ালিটির।
একদম
বিভিন্ন জেলায় যায় এরকম ভাবে, অন্য জায়গা থেকে যে মাল কিনতে আপনার 1 লক্ষ টাকা লাগবে, সেই মাল আমরা 70,000 টাকায় দিব। মালের কোয়ালিটি পেতে দাম হবে। কালেকশন এগুলো এই যে দেখেন মেয়েদের, ঠিক আছে।
নতুন কালেকশন, স্কার্ট
স্কার্টটা অনেক স্টোরের কাজ করা, চাইলে আলাদা করে পরতে পারবে।
আলাদা
গেঞ্জি, চমৎকার একটা গেঞ্জি, চমৎকার একটা মাল, মাত্র 100 টাকায় গেঞ্জি, মাত্র 80 টাকা।
100 টাকা
ওর দিক থেকে দেখলে হবে না, ভিতরেও দেখাচ্ছি।
মাত্র,
এই যে দেখেন, মাত্র আজকে কারখানা থেকে আসছে, কিনে 20 টাকায় বিক্রি। পকেট দেওয়া আছে, নিচে কলি করা। আমাদের কাছ থেকে 25 টাকা এসে 60-70 টাকা জায়গায় এই মাল খুব ভালো চলে। মাত্র 15 টাকায় বিড়াল প্যান্ট, প্যান্ট পার্সের উপর পরে এটা দিচ্ছি মাত্র 18 করা।
বিড়াল
এগুলো কলি করা হবে, এগুলো কাজ করা হবে। এটা হচ্ছে মেয়েদের 120, কত সুন্দর কুচি করা।
120,
এই যে আরেকটা কালার, তারপরে এই যে আরেকটা কালার, চমৎকার একটা এমব্রয়ডারি কাজ করা, রেড কালেকশন, একেবারে টপসের সেট মাত্র 80 টাকা।
ওয়াও, একদম আপডেট। হ্যাঁ,
বিভিন্ন প্রাইজের হবে, 80 টাকা, 100 টাকা দেশ কাজ করা হবে। আছে 10-12 বছর হবে। এই যে দেখেন, অনেকে সুতি চায়, ঠিক আছে, একেবারে বিগ সাইজ, 15 টাকা থেকে শুরু।
আচ্ছা, সুতির ভিতর প্লাস আইটেম মাত্র
একেবারেই বড়দের মাত্র 40 টাকা। আর্জেন্টিনার হবে, ক্লাবের হবে, বিভিন্ন গেঞ্জি, পকেটওয়ালা, কলার কোয়ালিটি, কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাদের করা হবে, নিজেরা মাল করি। গরমের আরাম শুরু।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ব্রাভেন্ডি সেট।
এই যে ব্রা প্যান্টি সেট, ঠিক আছে, Bra panty set.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি আপনাদের অসংখ্য অসংখ্য হুঁশিয়ারি কালেকশন ভাই, এগুলো কি আপনারা তৈরি করেন না ভাই?
জি ভাই, ভাই আমরা নিজস্ব কারখানায় তৈরি। এই আমাদের কাছে অসংখ্য আইটেম পেয়ে যাবে। এই যে বাচ্চাদের প্যান্ট আছে, এই যে লেস প্যান্ট আছে, তারপরে এরকম ভাবে সিকোয়েন্সের কাজ করা প্যান্ট আছে, এদিকে গেঞ্জি আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা আছে, গেঞ্জির আইটেম আছে,
গেঞ্জির যত আইটেম আছে মাত্র 15 টাকা থেকে শুরু করে বড়দের গেঞ্জি আছে 40 টাকায়, মাত্র 15 টাকা থেকে শুরু।
গেঞ্জির আইটেম মাত্র 15 টাকা থেকে শুরু ভাই। আচ্ছা,
তারপরে এদিকে আছে বড়দের কলারওয়ালা গেঞ্জি, জার্সি, A to Z item আমাদের কাছে পেয়ে যাবে।
jersey গেঞ্জি, আচ্ছা,
এদিকে গ্যাবার্ডিন প্যান্ট আছে, ঠিক আছে।
গ্যাবার্ডিন প্যান্ট আছে,
এরপরে যে সমস্ত প্যান্ট আছে, বড় আপুদের প্লাজো আছে, এই যে বড় আপুদের প্লাজো এগুলা, ঠিক আছে।
প্লাজো আছে, হ্যাঁ, বড় আপুদের এগুলো
এছাড়াও অসংখ্য আইটেম আমাদের কাছে পেয়ে যাবে।
চায়না এগুলো।
জি জি, অরিজিনাল চায়না।
আচ্ছা, ঈদ কালেকশন কোনগুলো আছে ভাই?
তারপরে ঈদ কালেকশন গুলো পেয়ে যাবে।
ঈদ কালেকশন, আচ্ছা,
এই যে আমাদের কাছে পাবে party frock, Eid special party frock, এগুলো মাত্র 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকা থেকে শুরু ঈদ কালেকশন।
Eid special, হ্যাঁ, এগুলো এগুলো কত থেকে শুরু ঈদের? মাত্র 100 টাকা থেকে শুরু ঈদ কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এই পাশে পেটি পেটি কালেকশন আছে আপনাদের ঈদের কালেকশন।
এছাড়া জি জি অসংখ্য কালেকশন। জি, এরপরে যে দিকে আছে বড় আপুদের টপস আইটেম, বড় আপুদের টপসের আইটেম, এদিকে আছে বাচ্চাদের টপসের আইটেম, এরকম ভাবে অসংখ্য আইটেম আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, বড় আপুদের টপসের আইটেম, বাচ্চাদের টপস কত থেকে শুরু? অসংখ্য অসংখ্য কালেকশন।
জি জি, এরপরে যে এদিকে আছে বাচ্চাদের গেঞ্জি আইটেম, ঠিক আছে, গেঞ্জি হবে, এই যে সমস্ত গেঞ্জি কোয়ালিটি হবে, চমৎকার চমৎকার গেঞ্জির ডিজাইন হবে।
আচ্ছা, গেঞ্জি আইটেম কোয়ালিটি আছে, হ্যাঁ, একদম চিপ রেটে আছে তো ভাই এগুলো?
জি, একেবারে সর্বনিম্ন রেটে আমাদের কাছে পাবে। এরপরে আছে যে সমস্ত চেক প্যান্ট, তারপরে এইদিকে আছে জিরো বাচ্চাদের ফ্রক আইটেম, ফতুয়া আইটেম, জি ফ্রক, ফতুয়া, A to Z সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবে, ধরনের হবে।
চেক প্যান্টের কালেকশন আছে, জিরো বাচ্চাদের ফ্রকের আইটেম, এই ধরনের, হ্যাঁ,
তারপরে যেটা আছে শার্ট সিস্টেম, শার্ট, ঠিক আছে, চমৎকার একটা ডিজাইন শার্ট, এই যে চমৎকার চমৎকার একটা ডিজাইন, একেবারে না খুলে দেখালে আবার ভিউয়াররা রাগ করবে যে কিছুই খুলে দেখালেন না, শুধু প্যাকেটই দেখালেন, ঠিক আছে?
শার্ট সিস্টেম, চমৎকার কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, একটা খুলে দেখান। হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো কাপড়, হ্যাঁ ভালো মানের,
একদম 100% ফ্রেশ কন্ডিশনের মাল, এই যে, ঠিক আছে?
ফ্রেশ কন্ডিশন।
এটার সাথে প্যান্টও থাকবে।
ওয়াও, প্যান্ট থাকবে।
এই যে দেখেন 100% আর বয়েল কাপড়ের ইউনিটিকা কাপড়ের এরকম ভাবে প্যান্টটা করা হয়েছে, জি, পরায় খুবই আরামদায়ক এগুলো, ঠিক আছে?
দেখেন কি সুন্দর কাপড়ে, দেখেন এগুলো আরামদায়ক হবে বাচ্চাদের। হ্যাঁ আচ্ছা, এগুলো কত থেকে শুরু ভাই?
এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের হবে, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, বিভিন্ন দামের হবে।
আচ্ছা, এগুলোর ভিতর তো অনেক অনেক কালেকশন আছে ভাই আপনাদের কাছে।
জি জি, এই যে এরপর আমাদের কাছে এই যে আলমসের ফ্রক সহ আছে, জি, আলমস মানে ব্র্যান্ড, এটা কাউকে আর বলতে হয় না, আলমসের ফ্রক সহ আছে, জি, একেবারে ব্র্যান্ড একটা কালেকশন।
আলমসের, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের পোশাক আলমস অনেক ব্র্যান্ডের একটা কালেকশন,
এই যে এগুলো আলমসের এই যে ফতুয়া আছে, ফ্রক আছে, সব আইটেম আমাদের কাছে পাবে, একেবারে ইউনিক কালেকশন।
সব আইটেম আছে, ইউনিক কালেকশন।
এরপর আছে, এরপরে যে ওয়াশ ফ্রক, ওয়াশ frock দিচ্ছি আমরা মাত্র 100 টাকা থেকে শুরু আমাদের ওয়াশ ফ্রক।
ওয়াশ
একটা মাল খুলে দেখাই, ঠিক আছে?
100 টাকা।
হ্যাঁ, ছেলেদের একটা ফতুয়া খুলে যেহেতু দেখালাম, মেয়েদের একটা ফ্রকও খুলে দেখাই, মাত্র 100 টাকা।
ওকে,
দেখেন ওয়াশ ফ্রক কত প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কত থেকে শুরু হয় বা সাইজ সাইজ
এগুলো 100 টাকা থেকে শুরু, এটা সাইজ শুরু হয়েছে ভাই 12, 14, 16।
12, 14, 16। হ্যাঁ আচ্ছা, এগুলো তো অনায়াসে 150-200 টাকা বিক্রি করা যায়।
জি হ্যাঁ, অনায়াসে 200 টাকা, 150-200 টাকা সেল হয় এগুলো ভাই, আমরা এই দামে দিতে পারি।
হ্যাঁ, আপনার কাছে এরকম পেটি পেটি আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও
জি জি জি, অসংখ্য আইটেম হবে এগুলো। আপনার মনে করেন আমরা একটু কমে দিতে পারতেছি, আর কারণ হচ্ছে আমরা নিজেরাই প্রস্তুতকারক, মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা, এই জন্য
আমাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে পাইকারি বিক্রি করে।
এরকম
জি জি, আমাদের কাছ থেকে নিয়েও পাইকারি বিক্রি করে, ঠিক আছে?
অনেকে পায়। এই একটা কালেকশন দেখেন।
বিভিন্ন জেলা, আবার রংপুরে যায়, বরিশালে যায়, পটুয়াখালীতে যায়, বিভিন্ন জেলায় যায়, এরকম ভাবে সারা বাংলাদেশে চিটাগাং আমাদের কাছ থেকে পাইকারি মাল নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন
এগুলো দিচ্ছি মাত্র ভাই 100 টাকা।
বিক্রি করে
দেখেন কত চমৎকার বুকে কাজ করা।
100 টাকা। হ্যাঁ, ওরে ভাই কাপড় কিরে ভাই এগুলো ভাই,
একবারে আমাদের কাপড়গুলো হচ্ছে এগুলো সব বেক্সি কাপড়ের বানানো, বাচ্চাদের গরমের আরাম এগুলো, ঠিক আছে?
বেক্সি কাপড়। হ্যাঁ, গরমে আরাম। আচ্ছা দেখেন
চমৎকার চমৎকার ডিজাইন হবে। এরপর আছে কিছু রামপার সেট দেখাই, রামপার আইটেম, ঠিক আছে?
রামপারে
সম্ভব না, ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি। এই যেটা মাত্র 70 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকা শুরু, একদম কমপ্লিট রামপার সেট।
মাত্র 70 টাকা। হ্যাঁ, রামপাল কমপ্লিট।
এরপরে এছাড়া এই যেগুলো আছে মালের কোয়ালিটি পেতে দাম হবে, ঠিক আছে? এই যে যেমন এটা আছে খুব সুন্দর একটা রামপার।
আচ্ছা আচ্ছা, সুন্দর। হ্যাঁ, এগুলো তো ঈদ কালেকশন ভাই।
এরপরে যে আরেকটা দেখাচ্ছি, এইভাবে অসংখ্য ডিজাইন আছে। এগুলো শুধুমাত্র ঈদ কালেকশন, কুরবানির ঈদের নতুন কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন।
এই যে দেখেন বেবি গার্ল, খুব সুন্দর একটা রামপার, ঠিক আছে? এটা হচ্ছে ফিতা সিস্টেম, খুব সুন্দর এগুলা।
আচ্ছা, রামপাল ফিতা সিস্টেম, স্কার্ট।
এরপরে যেটা হচ্ছে স্কার্ট মেয়েদের, ঠিক আছে? স্কার্টটা অনেক উপরে উঠানো, এই যে দেখতেই পারতেছেন, এই যে স্কার্ট খুব সুন্দর, এরকম ভাবে অসংখ্য ডিজাইন হবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, স্কার্টটা হ্যাঁ
স্কার্ট আইটেম মাত্র 180 টাকা থেকে শুরু, মাত্র 180 টাকা থেকে।
180 টাকা থেকে শুরু।
লোগোটা চমৎকার।
দেখেন লোগোগুলো দেখেন,
তারপরে যে দেখেন এই যেটা আছে খুব সুন্দর একটা স্কার্ট।
দেখেন ওয়াও, কালার তো ভাই চমৎকার চমৎকার কালার।
এছাড়াও আরো ডিজাইন হবে, যেটা আছে চমৎকার চমৎকার, 6টা করে কালার হবে, 4টা করে সাইজ হবে, প্রত্যেক মাল 6টা করে কালার হবে, ঠিক আছে?
হ্যাঁ, সাইজ হবে। আচ্ছা,
এরপরে যে এইগুলো আছে স্টোনের কাজ করা, খুব সুন্দর কাজ করা, ঠিক আছে?
স্টোরে কাজ করা। এভাবে পেটি পেটি থাকেন আপনাদের ভাই?
হ্যাঁ, এই যেগুলো, এছাড়াও অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে চান, যারা আসতে পারবেন তারা তো দেখে নিবেনই, আর যারা না আসতে পারবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে অসংখ্য ডিজাইন হবে, এই যে এরকম পেটি পেটি নিতে হবে।
এরকম পেটি পেটি নেওয়া লাগবে, এরকম পেটি পেটি নিতে পারবেন। দেখেন
যারা শুধুমাত্র ব্যবসা করবেন তারাই ফোন দিবেন, আর শুধু শুধু যারা ব্যবহারের জন্য নেবেন তারা ফোন করে বিরক্ত করবেন না, যারা ব্যবসায়ী তারাই যোগাযোগ করবেন।
শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। আচ্ছা আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই রামপার সেট।
এগুলো এই যে রামপার সেটের কালেকশন, হ্যাঁ, এরপর দেখাচ্ছি কিছু গেঞ্জি আইটেম।
হ্যাঁ গেঞ্জি, হ্যাঁ,
কিন্তু মেয়েদের রামপার সেট দেখাইছিলাম একটু আগে, এখন দেখাচ্ছি ছেলেদের রামপার, ঠিক আছে।
ছেলেদের রামপার
ছেলেদের রামপার চমৎকার একটা ডিজাইন, এটা চাইলে আলাদা করে পরতে পারবে, খুলে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আলাদা করে পরতে পারবে। ওকে,
অন্য একটা গেঞ্জির সাথে, অন্য একটা ড্রেসের সাথে এগুলো ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
পরতে পারবে।
এরপরে এই যে এদিকে আরো কিছু দেখাচ্ছি, এই যে গেঞ্জিটা, হাফাতা গেঞ্জি, চমৎকার একটা গেঞ্জি।
গেঞ্জিটা দেখেন
এগুলো আমাদের কাছে মাত্র 100 টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটি হবে।
ভাই, কোয়ালিটি কি রে ভাই এগুলোর?
এগুলো ভাই প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলো।
গার্মেন্টস ফেব্রিক্স, হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
জি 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 জি। এরপর আছে যেগুলো দেখেন, চমৎকার একটা মাল, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা মাত্র,
মেঘি হাতায় যেটা আছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায় গেঞ্জি সেট, ঠিক আছে।
100 টাকা। এগুলো আনুমানিক কত বিক্রি করতে পারবে?
এটা 100 টাকায় নিয়ে অনায়াসে 150 টাকায় সেল করতে পারবে।
সেল করতে পারবে।
আর এই যে 120 টাকার একটা মাল দেখালাম যেটা, এটা 120 টাকায় নিয়ে 250 টাকা 200 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, বিক্রি করতে পারবে।
এরপরে যেটা আছে এটা তো অনায়াসে কোনো কথাই লাগবে না, যে কোনো কাস্টমার চোখ বুজে 250 টাকা দিয়ে যাবে।
250 টাকা দিয়ে দেবে।
তারপরে যে কলারওয়ালা, কলারওয়ালার মধ্যে দেখাচ্ছি যে কলারওয়ালা, এটা হচ্ছে কলারওয়ালা সেট, প্যান্ট সহ, সেম ডিজাইনের সেম কালারের প্যান্ট হবে।
কলারওয়ালা সেট প্যান্ট আচ্ছা, মাত্র 80 টাকা।
এটা দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
কি বলেন ভাই, 80 টাকা বিক্রি করতে পারবে,
80 টাকায় কিনে কমপক্ষে 150 টাকা বিক্রি, ঠিক আছে। 80 টাকায় কিনে 150 টাকা বিক্রি, 50% ব্যবসা, যা কিনা তা লাভ, অর্ধেক অর্ধেক লাভ ব্যবসা।
50% ব্যবসা। আচ্ছা আচ্ছা, অর্ধেকের বেশি লাভ হবে দেখেন।
এরপরে এই যেরকম ভাবে আমাদের কাছে একটু কমের যারা ভ্যানে ব্যবসা করে ফুটপাতে, তাদের জন্য আছে যেগুলা, এগুলো হচ্ছে মাত্র 60 টাকা করে, 60 টাকা করে মাত্র গেঞ্জি সেট, 60 টাকা।
হ্যাঁ, তাদের জন্য আছে 60 টাকা করে মাত্র। আচ্ছা, মাত্র 60 টাকা দেখেন,
এই যেগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন হবে, কোয়ালিটি হবে, ঠিক আছে।
হিউজ পরিমাণ আছে দেখেন।
হিউজ পরিমাণ ভাই, সব মাল তো দেখানো সম্ভব না, ধারণা দিচ্ছি ভাই।
আচ্ছা, আপনাদের গোডাউন আছে না ভাই?
আমাদের কারখানা আছে, গোডাউন আছে, সবই আছে, অসংখ্য আইটেম।
সবই আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই গেঞ্জি, এইদিকে সব এই ধরনের গেঞ্জি, সব এগুলো বড়, ঠিক আছে।
এই দেখেন এদিকে অসংখ্য অসংখ্য কালেকশন আছে দেখেন।
এই ধরনের বাচ্চাদের গেঞ্জি দেখালাম, এখন কিছু প্যান্ট আইটেম দেখাই বাচ্চাদের, ঠিক আছে।
ভাই, এই ব্যবসাটা কি বেকার ভাইরা করতে পারে ভাই অল্প পুঁজিতে?
এই ব্যবসাটা করবে যারা বিদেশ ফেরত আসছে, দেশে কোনো কর্মসংস্থান খুঁজে পাচ্ছে না, তারা আসেন আমাদের কাছে, ব্যবসাটা আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে তারপর আপনাদের ব্যবসাটা ধরাই দিব।
হ্যাঁ, আচ্ছা,
অন্য জায়গা থেকে যেহেতু আমরা মাল নিজেরা প্রস্তুত করি, নিজেরাই তৈরি করি, সেই সময় অন্য জায়গা থেকে যে মাল কিনতে আপনার 1 লক্ষ টাকা লাগবে, সেই মাল আমরা 70,000 টাকায় দিব, 70,000 টাকায় দিব, কিনাতেই 30,000 টাকা সেভ হবে।
এরকম দিতে পারবেন কি না? 30,000 টাকা সেভ হবে। আচ্ছা, যারা ভাই তাদের কাম কাজ নেই, ঘুরে বেড়ায়, মাত্র 10,000 15,000 পুঁজিতে এই ব্যবসাটা করাতে অনেক ভালো।
এরপরে হ্যাঁ 15,000 টাকা পুঁজি নিয়ে আসেন, 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করেন, বেকার থেকে লাভ নেই, 10,000 টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করেন, আপনাকে মাসে 30,000 টাকা দিয়ে সহযোগিতা করতে পারবো না, কিন্তু 30,000 টাকা উপার্জন করার একটা রাস্তা দেখাই দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উপদেশ দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের নেক্সট কি দেখাবেন আমাদের?
জি। তারপর দেখাচ্ছি যে বাচ্চাদের প্যান্ট আইটেম, ঠিক আছে।
প্যান্টের আইটেম।
বাচ্চাদের প্যান্টের আইটেম আমরা একটা কথা শুরুতেই বলছি যে আমাদের বাচ্চাদের প্যান্টের আইটেম মাত্র 15 টাকা থেকে শুরু, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 15 টাকা থেকে শুরু।
এই যে এগুলা,
ওরে ভাই, কত কালেকশন ভাই প্যান্টের ভিতরে ভাই।
ঠিক আছে, 15 টাকা লোটো প্যান্ট, কত সুন্দর প্যান্ট, লোটো প্যান্ট। এই যে দেখেন, এগুলো মাত্র 15 টাকা করে। মালের কোয়ালিটি গুলো দেখেন, মালগুলো একটু ঘুরে ঘুরে দেখাই।
আচ্ছা মা, দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো
এই যে শুধু উপর দিক থেকে দেখলে হবে না, ভিতরেও দেখাচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটা মাল fresh, 100% fresh condition.
fresh quality. আচ্ছা,
এই যে দেখেন, প্রত্যেকটা মাল ফ্রেশ, অনেক সময় বলে যে ভাই মালের ভিতরে দাগি দোষী থাকে, আমাদের মালে দাগি।
এগুলো 15 টাকা নিয়ে কত বিক্রি করা যায়? এগুলো
এইটা 15 টাকায় নিয়ে অনায়াসে 40-45 টাকা বিক্রি করবে, 3 গুণ লাভের ব্যবসা এটা,
40-45টা বিক্রি করা যায়। 3 গুণ লাভের ব্যবসা। দেখেন আমাদের কয়েকটা দেখায় দেন।
ঠিক আছে। এরপরে যে আরেকটা বল দেখাচ্ছি, এই যে দেখেন চমৎকার একটা মাল, কালার দেখেন ভাই, এগুলো মাত্র আজকে কারখানা থেকে আসছে, ঠিক আছে।
একদম নতুন আছে এগুলো, নতুন আছে না এগুলো কারখানা যাচ্ছে।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, এগুলো একেবারে ফ্রেশ একটা, ঠিক আছে, যেটা ছাড়া দোকানদারি চলে
দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, টপসের আইটেম। ভাই আপনাদের টপসের আইটেম তো অনেক অনেক কালেকশন ভাই।
ভাই। অসংখ্য কালেকশন কারখানা থেকে জাস্ট কিছু মাল আসছে সেই হিসেবে দেখাচ্ছি, আরো কিছু মাল আসবে।
টপসের কালেকশন কত থেকে শুরু আপনাদের?
টপসের কালেকশন আমাদের মাত্র 50 টাকা থেকে শুরু।
50 টাকা।
এই যে দেখেন কত সুন্দর কুচি করা, এমব্রয়ডারি করা, প্রিমিয়াম কোয়ালিটির মাল।
একটু কালারগুলো দেখাই দিন,
কালার হবে 6টা, সব মালের আমাদের 6টা করে কালার হবে।
6টা কালার হবে। হ্যাঁ 6টা কালার।
টপস যে কোনো টপস 6টা করে কালার হবে। এই যে দেখেন 6টা কালার দেখাই দিচ্ছি।
এই দেখেন
এই যে দেখেন কালারগুলো কি চমৎকার চমৎকার কালার, যে কোনো এলাকায় যে কোনো জায়গায় এই সমস্ত কালার মানে কাস্টমার দেখালে অবশ্যই ভালো ব্যবসা হবে।
চমৎকার চমৎকার। এগুলো নিয়ে ভালো মানে ব্যবসা করতে পারবে। হ্যাঁ এগুলো ওকে।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মাল আমাদের, ঠিক আছে।
একদম দেখেন পেটি পেটি আছে। দেখেন মেঘি হাতা,
এরপরে এই যে মেঘি হাতা দেখাচ্ছি, মেঘি হাতা মালের কালার কোয়ালিটি দেখবেন। এই যে দেখেন 6টা কালার হবে মেঘি হাতা মাল। এই যে দেখাচ্ছি দেখেন, সব মালের মধ্যে 6টা করে কালার হবে টপস।
6টা কালার হবে।
এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, তারপরে এই যে আরেকটা কালার, এখানে আছে আরো 3টা কালার, ঠিক আছে।
আচ্ছা ওয়াও, দেখেন সোনামণিদের পছন্দের কালার এগুলো।
সবগুলা মানে বাচ্চাদের পছন্দের কালারই এগুলা।
এগুলো কত থেকে শুরু ভাই?
এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু।
মাত্র 50। দেখেন ভাই একদম অবিশ্বাস্য দাম বলতেছেন ভাই আপনি ভাই,
ভাই আমরা নিজেরাই প্রস্তুতকারক, সেই জন্য বাংলাদেশে, সারা বাংলাদেশে সর্বনিম্ন দামে আমরাই দিব, সর্বনিম্ন দামে আমরাই দিব, কারণ আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই পাইকারি বিক্রি করে।
দিতে পারবেন ভাই। ঢাকার ভিতর তো আমি অনেক জায়গায় ভিডিও করি, আপনারা যে দামে দেন ভাই, এর চেয়ে তো দ্বিগুণ দামে তারা বিক্রি করে ভাই, পাইকারি দিয়ে তারা।
কারণ বিষয় হচ্ছে ভাই আমরা মাদার হোলসেলার, আমাদের নিজস্ব কারখানায় মাল উৎপাদন হইতেছে আর এই মাল এই জায়গায় আমরা বিক্রি করতেছি।
হ্যাঁ
আমাদের কাছ থেকে নিয়ে চিটাগাং সহ সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় পাইকারি বিক্রি করে।
ভাই আপনার শোরুমটা তো অনেক বড় শোরুম ভাই, A to Z হুঁশিয়ারি মাল তো সব ধরনের কালেকশন মোটামুটি পাচ্ছে।
জি ভাই, A to Z আমাদের দোকানে গার্মেন্টসের তৈরি পোশাকের যত আইটেম আছে 95% আমাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ আমার নতুন কোনো ভাই ভাই এই ব্যবসাটা শুরু করলো, সে প্রথম বুঝতে পারলো না কি কি কালেকশন হবে, আপনার কাছে বললো ভাই আমার এই এই কালেকশন লাগবে, আপনি তো দিতে পারবেন ভাই?
জি জি হ্যাঁ অবশ্যই, সে আসবে, সে গ্রামে না শহরে, সে দোকানে না ফুটপাতে, কোথায় বিক্রি করবে তার অবস্থান বুঝে তাকে আমি মাল দিব, যেন সে এই মাল বিক্রি করে মাসে কমপক্ষে 30,000 টাকা ইনকাম করতে পারে।
হ্যাঁ এরকম দেবেন তো ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই নেক্সট কি দেখাবেন?
এরকম ভাই আমার হাত ধরে এই পর্যন্ত প্রায় 400-500 উদ্যোক্তা তৈরি হয়েছে যারা বিভিন্ন জেলায় কাজ করতেছে।
আচ্ছা একটা কালেকশন দেখেন,
এই যে চমৎকার একটা এমব্রয়ডারি কাজ করা টপস দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন আমাদের কাছে পাবেন।
এমব্রয়ডারি টপস,
এটা কিন্তু ভাই এক একটা এক এক ডিজাইন দেখাচ্ছি, খেয়াল করছেন কিনা জানি।
মাশাআল্লাহ, এক একটা এক এক ডিজাইন। হ্যাঁ দেখ, হ্যাঁ
এই যে একটা ডিজাইন একই মাল, এরপরে এই যে এটা আবার আরেকটা ডিজাইন, মানে কালার চেঞ্জ সাথে ডিজাইনও চেঞ্জ মালের, ঠিক আছে।
দেখেন ডিজাইনও চেঞ্জ, দেখেন
কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে ডিজাইনটা চেঞ্জ হবে।
চেঞ্জ হচ্ছে,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একই বান্ডেলে একই মাল, এই যে দেখেন কালার চেঞ্জ সাথে ডিজাইন চেঞ্জ, দাম একই থাকবে।
ডিজাইন চেঞ্জ, কিন্তু দাম একই থাকবে তো? কি বলেন?
কালার চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ হবে, দাম একই থাকবে।
হ্যাঁ দাম একই থাকবে।
কারণ আমরা এই জন্য এইগুলো দিচ্ছি, একটা বাচ্চা এই ডিজাইনটা সে আগে পড়ছে, সে এখন আর নিবে না, তো তাকে আপনি অন্য ডিজাইন কিভাবে দিবেন?
হ্যাঁ হ্যাঁ নিবে না। আচ্ছা
সেই জন্য আমরা 6টা কালারে 6টা ডিজাইন দিছি।
দিচ্ছেন। আচ্ছা 6টা ডিজাইন দিচ্ছেন।
একটা টপসে 6টা কালার হবে, 6টা 6টা ডিজাইন হবে।
এটা কত দিচ্ছেন ভাই?
এগুলো এই যে 50 টাকা, 60 টাকা, ঠিক আছে, 50, 60, 70 বিভিন্ন প্রাইজের হবে।
50। হ্যাঁ, বিভিন্ন দামের আছে।
আমাদের মাত্র 50 টাকা থেকে বিভিন্ন আইটেম শুরু, টপসের আইটেম শুরু।
টপসের শুরু। আচ্ছা,
এরপর দেখাচ্ছি টপস আইটেমের মধ্যেই বড় আপুদের জন্য হবে টপসের সেট।
সেট।
এতক্ষণ তো দেখালাম সেট ছাড়া শুধু টপস, এখন হচ্ছে set, tops plus palazzo, tops plus palazzo মাত্র 240 টাকায়, মাত্র 240 টাকায়।
আচ্ছা আচ্ছা, set palazzo, palazzo 240 টাকা
যারাই নিয়ে বিক্রি করবো অনায়াসে 350 থেকে 450 টাকা সেল, সর্বনিম্ন 350 থেকে 450।
বিক্রি করতে পারবে, 400 টাকা বিক্রি করতে পারবে। দেখেন
যে সমস্ত এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির অসংখ্য আইটেম আমাদের কাছে পেয়ে যাবে।
প্রেজেন্ট, দেখেন অসংখ্য অসংখ্য দেখেন বড় আপুদের বিভিন্ন ধরনের টপস আছে
এরপর দেখাচ্ছি যে বাচ্চাদের কিছু আইটেম।
বাচ্চাদের। হ্যাঁ, ঈদ স্পেশাল নেই ভাই এগুলো?
হ্যাঁ, বাচ্চাদের ঈদ কালেকশন, ঈদ স্পেশাল, মাত্র 80 টাকা থেকে শুরু, মাত্র 80 টাকা থেকে শুরু ঈদ কালেকশন, মাত্র 80 টাকায় পার্টি ফ্রক।
আচ্ছা, 80 টাকা থেকে শুরু ঈদ কালেকশন। হ্যাঁ, 80 টাকা পার্টি ফরাক,
এই যে দেখেন বিভিন্ন প্রাইজের হবে, 80 টাকা, 100 টাকা, 150 টাকা, বিভিন্ন প্রাইজের হবে। এগুলোর মধ্যে যে সিকুয়েন্সের কাজ করা হবে, ঠিক আছে, চন্ডি হবে, বিভিন্ন রকম হবে।
সিকোয়েন্সের কাজ করা
এই যেগুলো আছে 10-12 বছর 15 বছর মেয়েদের, একদম ফুল বডি সিকুয়েন্সের কাজ করা।
মেয়েদের। এগুলো কি সেটিং সেটিং নেওয়া লাগবে না আমি আলাদা সেটিং নেওয়া লাগবে?
জি, এগুলা সেটিং সেটিং নিতে পারবে, 6 পিসের সেটিং হবে। এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন হবে।
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন এগুলোর
জি, এরপর আছে যেটা সুতির মধ্যে, অনেকে সুতি চায়, ঠিক আছে, জর্জের অনেকে নিতে চায় না, সুতি চায়, তাদের জন্য হচ্ছে এইগুলা, ঠিক আছে।
সুতির ভিতর। আচ্ছা, তাদের জন্য।
এছাড়াও অসংখ্য কালেকশন আমাদের কাছে হয়ে যাবে, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা,
এরপর আছে যে বড় আপুদের প্লাজো, বড় আপুদের জন্য প্লাজো, একেবারে বিগ সাইজ, যত লম্বা যত স্বাস্থ্যবান আপুই হোক, দেখেন মালটার ঘের কত, বিশাল ঘের, বিশাল ঘের এগুলা, ঠিক আছে, একেবারে ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান হয়ে হোক আর যত লম্বাই হোক এগুলো হবে আপুদের।
প্লাজো, palazzo item big size. হ্যাঁ, দেখেন ঘের দেখেন, একদম ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলো আপুদেরই হবে।
এই যে অসংখ্য কালার হবে, এরকম ভাবে 12টা কালার হবে, একবার অরিজিনাল চায়না লিলেন কাপড় হবে, গরমের আরাম, অরিজিনাল চায়না লিলেন।
কাপড় কেমন হবে এগুলো ভাই? কাপড় ভালো কাপড় হবে এগুলো? স্যালারি নিলেন। এগুলো কত থেকে শুরু? এগুলো প্রাইস 135 টাকা।
এগুলো ভাই মাত্র 135 টাকা, 135 টাকায় সব মালে নিচে কলি করা হবে, নিচে কলি করা হবে, ঠিক আছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে।
পলি করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি হবে।
এরপরে দেখাচ্ছি বাচ্চাদের কিছু গেঞ্জি আইটেম।
গেঞ্জি আইটেম
জি, এই যে গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি আইটেম মাত্র 15 টাকা থেকে শুরু।
মাত্র 15 টাকা,
মেঘিয়াতা গেঞ্জি মাত্র 15 টাকা থেকে শুরু। পকেটওয়ালা, কলারওয়ালা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকায় কিনে 150 টাকা 200 টাকা বিক্রি, অনায়াসে সর্বনিম্ন 150 টাকা থেকে 200 টাকা বিক্রি, মাত্র 70 টাকায় কিনে।
মাত্র 70 টাকা বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে না।
এরকম ভাবে বিভিন্ন কোয়ালিটি হবে, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটি হবে, কোয়ালিটি ভেদে দাম হবে।
এগুলো 70 টাকা দিচ্ছে। আচ্ছা,
এই যে, ঠিক আছে, অসংখ্য খুব কালেকশন হবে আমাদের কাছে বড়দের, মাত্র 70 টাকা থেকে শুরু, 70 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, এরকম ভাবে অরিজিনাল চায়না গেঞ্জি আছে 300 টাকা, 350 টাকা।
এই একটা কালেকশন দেখেন, এই একটা চায়না গেঞ্জিও আছে।
হ্যাঁ, যারা শোরুমে বিক্রি করবে 300, 350 বিভিন্ন প্রাইসের গেঞ্জি আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে, যে আমরা দিচ্ছি অর্ধেক দামে।
আর আপনারা দিচ্ছেন অর্ধেক দাম। হ্যাঁ, আচ্ছা,
এরপরে হচ্ছে এরকম ভাবে আমাদের কাছে বাচ্চাদের জিন্সের শার্ট হবে, একটা খুলে দেখাই, ঠিক আছে।
জিন্সের শার্ট,
বাচ্চাদের যত আইটেম আছে, বড়দের যত আইটেম আছে, গেঞ্জি শার্ট সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবে, জিন্সের শার্ট, ঠিক আছে।
একটা কালেকশন দেখেন, জিন্সের শার্ট
এরকম ভাবে অসংখ্য আইটেম আমাদের কাছে আছে। এরপর বাচ্চাদের gabardine three quarter, gabardine three quarter, ঠিক আছে।
gabardine three quarter, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো দিচ্ছি মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা করে।
30 টাকা করে।
এটার মধ্যে সাইজ হবে, এই যে এগুলো আছে, এটা আছে বড় সাইজটা, এটা হলো 35 টাকা।
এগুলো আছে 35 টাকা দাম আছে।
এরকম ভাবে সাইজ ভেদে দাম হবে। আর বড়দের গেঞ্জি, যে গেঞ্জির এই যে অসংখ্য আইটেম হবে আমাদের। দেখাচ্ছি বাচ্চাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাদের প্যান্ট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
প্যান্ট প্রিমিয়াম কোয়ালিটি হবে। আচ্ছা,
আনকমন, যে কোনো টপসের সাথে, যে কোনো ফ্রকের সাথে এগুলো 100% ম্যাচিং, যে কোনো ড্রেসের সাথে এটা পরলে একদম চমৎকার লাগবে, ঠিক আছে।
100% আছে, চমৎকার লাগবে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে আমাদের মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা।
এরপর হচ্ছে যে লেস করা প্যান্ট, লেস প্যান্টের মধ্যে এটা এমব্রয়ডারি করা হবে, কিছু আছে ছাপা থাকে, আমাদের মাল সব এমব্রয়ডারি করা হবে, নিজেরা মাল করি তো।
লেস করা প্যান্ট, এমব্রয়ডারি। আচ্ছা,
এগুলো হচ্ছে এমব্রয়ডারি করে ডাবল লেসে, এটা মাত্র 35 টাকা।
ডাবল লেসে 35 টাকা।
এরপর দিচ্ছে যে সিকুয়েন্সের কাজ করা হবে, বাচ্চাদের প্যান্টে সর্বপ্রথম আমরাই সিকুয়েন্স করছি, এমব্রয়ডারি পাবেন কিন্তু সিকুয়েন্সের কাজ করা কোনো প্যান্ট কোথাও পাবেন না, এটা আমরা নিজেরাই করছি, মাত্র এই সর্বপ্রথম আমরাই সিকুয়েন্স করছি।
সিকোয়েন্সের কাজ কর, সিকোয়েন্স আপনারা দিচ্ছেন, সিকোয়েন্স করছেন, তাও সিকোয়েন্স করছেন কম দামে।
এটাও দিচ্ছি মাত্র 45 টাকা, তারপরে 45 টাকায় দিচ্ছি ভাই।
আচ্ছা,
কারণ হচ্ছে আমাদের হচ্ছে ব্যবসায়ীদেরকে ব্যবসা করার সুযোগ করে দেওয়া, আমরা সীমিত লাভ করব, আপনারা নিয়ে অনেক লাভ করে ব্যবসা করবেন।
সুযোগ। হ্যাঁ, আচ্ছা, লাভ করতে পারবে। আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে ধরনের প্যান্ট মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা।
এই যে দেখেন চমৎকার চমৎকার প্যান্ট দিব আমরা মাত্র 15 টাকায়।
আরে ভাই, এটাও দিচ্ছেন।
জি 15 টাকা। এই যে এটা তো ভাই চমৎকার, অবাক করা মাল, মাত্র 12 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা, গরমের আরাম নাই ভাই।
গরমের আরাম, মাত্র 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা, 150 টাকা ডজন নিবে আর বিক্রি করবে।
আচ্ছা, 12 টাকা 50 পয়সা, 150 টাকা ডজন। হ্যাঁ,
এরপরে আছে আমাদের কাছে বাচ্চাদের সেন্টু গেঞ্জি, মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা থেকে শুরু বাচ্চাদের সেন্টু গেঞ্জি।
সেন্টু গেঞ্জি মাত্র 10 টাকা থেকে শুরু। সেন্টু গেঞ্জি
বাচ্চাদের সেন্টু গেঞ্জি শুরু হয়েছে মাত্র 10 টাকা থেকে শুরু, বাচ্চাদের সেন্টু গেঞ্জি মাত্র 10 টাকা থেকে শুরু।
10 টাকা। এই দেখেন, অসংখ্য অসংখ্য তবে সেন্টু গেঞ্জির কালেকশন আছে আপনাদের কাছে।
অসংখ্য কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে। এরপর আমাদের কাছে বাটা আছে, বিগ বস আছে বড়দের, তারপর আপনার লন্ডন বয় আছে, রূপা আছে, গুড ডে আছে, এই অসংখ্য কালেকশন লাভার বয় সহ আমাদের কাছে পেয়ে যাবে।
লাভার বয় আছে। আচ্ছা, বিভিন্ন ধরনের আছে। হ্যাঁ,
এরপর বড়দের এরকম আন্ডার গার্মেন্টস আইটেম যা আছে যেগুলা, ঠিক আছে, জাইঙ্গা, ঠিক আছে, অসংখ্য আইটেম হবে জাইঙ্গার মধ্যে।
এইগুলো। হ্যাঁ, জেঙ্গা। হ্যাঁ, আচ্ছা, একদম কম দামে তো পাচ্ছে এগুলো। হ্যাঁ, আচ্ছা দেখেন,
জি জি, জাইঙ্গা আমাদের কাছে যেগুলো আছে, ফিলা আছে, লাকোস্ট আছে, লন্ডন বয় আছে, পুলিশ আছে, এরকম ভাবে বিভিন্ন ধরনের পেয়ে যাবে।
লন্ডন বয় আছে, বিভিন্ন ধরনের আছে। দেখেন আপনারা যারা
এরপর আমাদের কাছে যে এদিকে আছে কিছু আপুদের জন্য আন্ডার গার্মেন্টস আইটেম, এই যে ব্রা প্যান্টি সেট, ঠিক আছে, ব্রা প্যান্টি সেট, ঠিক আছে।
এদিকে, আচ্ছা আচ্ছা, বিরাট সেট,
এছাড়াও অসংখ্য ব্রার আইটেম হবে আমাদের কাছে।
বিরাট আইটেম আছে। হ্যাঁ,
মানে একটা দোকানের জন্য যত আইটেম প্রয়োজন হয় সব আইটেম আমাদের কাছে আসলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মুসলিম গার্মেন্টস অ্যান্ড আঁচল হুশিয়ারি।
দুটো। হ্যাঁ, শোরুম আপনাদের।
জি, আমাদের শোরুম দুইটা, মুসলিম গার্মেন্টস অ্যান্ড আঁচল হুশিয়ারি।
আচ্ছা।